আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো যেখানে মানব জাতি অসহায়। মানব জাতি কিসের অসহায়, কোথায় অসহায়? এটা ভাবান্তরের মতো একটা না, এটা অবান্তর কথার মতো না, আসলে অবান্তর নয়। মানব জাতির তো দেখা যায় পৃথিবীতে তার আধিপত্য, আরও তো জীব জগতে কত ধরনের জীব আছে, জন্তু আছে, প্রকৃতি আছে, কত কিছুই না আছে, কিন্তু মানুষের একচেটিয়া দাপট বর্তমানে। কিসের দাপট? সাগরের উপর, মহাসাগরের উপর তার দাপট। সাগরের নিচের থেকে সে সব উঠিয়ে নিয়ে আসছে। ভূমির উপরে তো দাপট সবাই দেখে, ভূমির নিচে তার দাপট, কান ধরে সেই খনিজ দ্রব্য উঠিয়ে নিয়ে আসছে। আকাশে দাপট, মহাকাশে দাপট, কান ছিদ্র করা জঙ্গি বিমান ছুটছে, রকেট ছুটছে, বিভিন্ন গ্রহ উপগ্রহ তার নিয়ন্ত্রণে, সে সেখানে যাচ্ছে, গ্রহ আবিষ্কার করছে, জিনিস নিয়ে আসছে, আগামীতে বসবাস করবে, এরকম তার স্বপ্ন। তাহলে সব জায়গায় তো দাপট, বুঝলেন না? সব জায়গায় দাপট। কিন্তু দেখা যায়, আমি আমি বলছি যেখানে মানবের অসহায়, অসহায় তাহলে কোন জায়গায়? বাইরে বহির্বিশ্বে সব জায়গায় এত দাপট হলো, সে অসহায় হলো নিজের দেহের উপরে। নিজের দেহের উপরে তো নিয়ন্ত্রণ নাই, নানান রোগে প্রত্যেকটা মানুষ জর্জরিত, বুঝলেন না? মানসিক শারীরিক ব্যাধির কোনো শেষ নাই, কি বলবো। আগে তো এইরকম ছিল না, আগে বৈশ্বিক দাপট ছিল কম, দেহের উপর দাপট ছিল, অর্থাৎ তার রোগ ব্যাধি ছিল না। তারপরে পরবর্তীতে দেখা গেল অল্প ছিল, কিন্তু এখন এখন বৈশ্বিকভাবে তার ব্যাপক দাপট হলো, সে নিজ দেহের ভিতর হেরে গেছে, নানান রোগে সে জর্জরিত, বেশি দিন লাস্টিং করে না, রোগ ভুগেই তার সময় কাটে, নানান তার বাইচা খাইতে হয়, খাইতে পারে না, চলতে পারে না, ঘুমাইতে পারে না। সে ওই আহার্য জিনিস খাওয়ার পরিবর্তে ঔষধ খেয়েই পেট ভরতে হয়। তে কাজেই এই রোগের কাছে মানুষে অসহায়, কাজেই সে আবিষ্কার করতেছে, তার বিজ্ঞানের তো শেষ নাই, আবিষ্কার করতে আছে, কিন্তু বৈশ্বিক পাওয়ার শুধু বৃদ্ধি করার জন্য, সামরিক পাওয়ার, বিজ্ঞানের পাওয়ার, দখলের পাওয়ার, বৈশ্বিক পাওয়ার। কিন্তু আবার যে কথাটা সেটা হলো, যেখানে অসহায় নিজের শরীরের উপরে, সেই শরীরের উপরে গবেষণার দরকার, সমাধানের দরকার, সমাধানের দরকার, যাতে রোগ না হয়, রোগ হইলেও যাতে একবারে সারে, এর উপরে তার দাপট দেখাতে হবে, এই তার আধিপত্য বিস্তার করতে হবে, যাতে রোগের থেকে সে মুক্তি পেতে পারে, রোগের থেকে মুক্তি থাকতে মুক্ত থাকতে মুক্ত থাকতে পারে এবং রোগ না হয়, এই বিষয়ে তার গবেষণা করা উচিত। কাজেই এই তাহলে অসহায়টা কি দাঁড়াইলো? বাইরের তার ব্যাপক দাপট, ব্যাপক আধিপত্য থাকলেও দেহের কাছে মানব জাতি অত্যন্ত অসহায়। তো ভালো থাকুন বন্ধুগণ।